পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি। বর্তমানে আমাদের দেশের যে পরিপ্রেক্ষিত, যে পরিবেশ, এই পরিবেশে পিআর পদ্ধতি চলে না। এই পরিবেশে বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতিটাই বোঝে না। পিআর পদ্ধতিতে নির্বাচন হইলে এলাকার এমপি কে নির্বাচিত হবে সেটা এলাকার ভোটাররা জানবে না, বুঝবে না। তাহলে লোকে কাকে সমর্থন দেবে আর যারা প্রার্থী তারা কার কাছে যাবে? আসলে তো এই পিআর পদ্ধতি হইলে কে এমপি নির্বাচিত হবে এলাকার লোক জানবে না। তো সেই ক্ষেত্রে এই দেশে পিআর পদ্ধতি চলে না। যারা আসন ভিত্তিক নির্বাচনে পাশ করতে পারবে না, আসলে তারাই এই পিআর পদ্ধতির পক্ষে আছে। সংখ্যানুপাতিক নির্বাচন হইলে সারা দেশের ভোটার সংখ্যার অনুপাতে তারা একটা দুইটা আসন হয়তো পাবে, সেই আশায় তারা পিআর পদ্ধতির পক্ষে সমর্থন তুলতেছে এবং পিআর পদ্ধতির দাবি জানাচ্ছে। আসলে এই দেশে পিআর পদ্ধতি চলে না। পিআর পদ্ধতিতে ভোট হইলে জনগণ ভোটের উৎসাহ হারাই ফেলবে। পিআর পদ্ধতি আমিও চাই না, আমার দলও চায় না। তবে সময় আসলে সেই সেই পরিবেশ যদি হয় তখন সেটা হয়তো পরিবেশ পরিস্থিতির পরে মানুষ বিবেচনা করবে। এই এই বর্তমান প্রেক্ষাপটে পিআর পদ্ধতি চলে না, আমিও চাই না, আমার দলও চায় না। রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আমাদের নেতা, মহান স্বাধীনতার ঘোষক, বহু বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপি। এই বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী আজকে, আজ পয়লা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী। সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা আজকে অনেক দিন পরে আনন্দমুখর পরিবেশে এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে সক্ষম হয়েছি। দীর্ঘ সতেরোটি বছর আমরা জাঁকজমকভাবে কোনো জন্ম জন্মবার্ষিকী বা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারি নাই। এমনকি আমরা কোনো সভা সমাবেশ করতে পারি নাই, এমনকি আমরা দশজন মানুষ একসাথে বসে মনের কথা বলতে পারি নাই। যে কোনো জায়গায় একটু সমবেত হতে দেখলেই ফ্যাসিস্ট হাসিনার বাহিনী আমাদেরকে ছত্রভঙ্গ করে দিছে, আমাদের উপরে নানান রকম নির্যাতন করেছে। আজকে সতেরো বছর পরে বিএনপির বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এই বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছে। আমি আমার এলাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, এলাকার মানুষ অত্যন্ত সচেতন, এলাকার ভোটার সমর্থক সবাই সচেতন। তারা যাকে যোগ্য প্রার্থী মনে করবে, যাকে নির্বাচিত করলে তাদের উন্নয়ন হবে, তাদের ভাগ্যের পরিবর্তন হবে, আমি আশা করব তারা সেই ধরনের যোগ্য প্রার্থীকে সমর্থন দেবেন।